হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমাদের লাইভের সাথে যুক্ত আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের টিমের পক্ষ থেকে আবারও সালাম, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, গত ভিডিওতে আপনারা দেখছেন যে আমাদের সাথে কি ঘটে গেছে। আমরা এখানে আসছিলাম ইনভেস্টিগেশন করার জন্য, কিন্তু আমাদের সাথে মানে অনেক কিছু ঘটে গেছে, সেটা আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখছেন। আমি লাস্টে বলে দিয়েছিলাম যে এখানে আমরা কবিরাজকে নিয়ে এসে সমাধান করার চেষ্টা করব। আজকে আমার কবিরাজ ভাইকে নিয়ে আসছি, এটা কবিরাজ ভাই চেষ্টা করবে সমাধান করার জন্য। আর আপনাদের দোয়া আর আল্লাহ তাআলার যদি রহমত থাকে আমাদের উপরে, তাহলে এই জায়গাটা আমরা সমাধান করতে পারবো। আমাদের উস্তুল কবিরাজ ভাই এখানে আসছে, এই জায়গাটা দেখবে বা কিছু হাজির করার চেষ্টা করবে। যদি হাজির করতে পারে তাহলে তো এখানকার সমাধান করার চেষ্টা করব আমরা। কথা বেশি না বাড়াই আমরা কাজের মাধ্যমে যাই, কাজের মাধ্যমে আপনাদেরকে সবকিছু তুলে ধরবো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমি আসছি এখানে আমার কাদের ভাইয়ের কি একটা সমস্যা হয়েছে গতকালকে, সেইটা দেখার জন্য।
জি জি
তো দেখা যাক, চেষ্টা করি কতদূর কি করা যায়। আপনারা বিস্তারিত পরে জানবেন।
জি, আপনার কাজ শুরু করেন।
অনেক সুন্দর পরিবেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন।
কবিরাজ সাহেব অনেক সুন্দর আসনের ব্যবস্থা করছে। আসলে বাড়িটা বেশি বড় না, জায়গার একটু সংকট। এখন যেহেতু বাড়ি নেই সমস্যা, এই জন্য সংকট হলে এখানেই সব কিছু করতে হবে আমাদের। হয়তো বা কবিরাজ সাহেবের একটু সমস্যাই,
এখানে আসেন কাদের ভাই, বসেন।
এখানে আপনার সামনে বসতে হবে।
হ্যাঁ, এখানে বসতে হবে।
আল্লাহ সহায় হয়ে কোনো মারাত্মক ঘটনা যেন না ঘটে।
কাদের ভাই আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
শরীর ভালো আছে?
জি আল্লাহ, জি
পাকশাক আছে? আচ্ছা, আপনারা তো কালকে এখানে আসছিলেন না?
জি জি।
দেখ, যে কোনো একটা তা ঘটেছে, তার বিনিময়ে আমাকে নিয়ে আসছেন।
আপনাকে তো সব কিছু বলছি আমি।
হ্যাঁ বলছেন।
হ্যাঁ, এখন এই জায়গাটার মানে যতটুকু পারবেন চেষ্টা করবেন যে এই জায়গাটার যেন সমাধান করতে পারি আমরা।
হুম, আমি বসছি যখন আসনে, তত দূর পারি যান পারলে চেষ্টা করব, আমি দেখি হাজির করতে পারি কিনা।
জি জি
তারপরে উনির সাথে আমি তর্কাতর্কি কথা কি করা যায়, তার সাথে আমি কথা বলি কি করা যায়।
জি জি।
কবিরাজ সাহেব আসনে কাজ শুরু করেছে। চারিদিকে সুন্দর করে আসনের ব্যবস্থা করা হয়েছে ও তার ধ্যান ধারণার জন্য মোমবাতিরও ব্যবস্থা করা হয়েছে। কবিরাজ সাহেব এখন তার
আচ্ছা, মোমবাতিগুলি এখন জ্বালায় দাও, একজন
সব জ্বালাই যাবো,
কাজে ব্যস্ত।
মোমবাতিগুলি জ্বালায় দাও।
ওই সাইডে জ্বালাই যাবো, ভিতরে আসো না,
কাদের ভাই নিজের হাতে জ্বালাচ্ছে। সবুজ তুমি সাইডে আসো, কাদের ভাই জ্বালাচ্ছে, জ্বালাক। কবিরাজকে একটু সহযোগিতা করছে।
হ্যাঁ,
ওটা মোমবাতি দিয়ে জ্বালাও, সুবিধা হবে। মোমবাতির সাথে দেখছি আমাদের পবিত্র আগরবাতিও আছে।
আগরবাতিটা জ্বালায় দিও।
আসলে সব কিছু পছন্দ হচ্ছে। এত কিছু করার পর আদৌ আমরা দেখব যে কবিরাজ সাহেব আসলে এই সমস্যার সমাধান করতে পারে কিনা। আপনারাও আমাদের সাথে থাকেন, চোখ রাখেন।
এটা কোন জায়গায় আছে না?
কবিরাজ সাহেবের এটা প্রথম চিকিৎসা হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ ঠিক আছে।
আচ্ছা, সব ভালো আছে।
কই আসে কে আসো আসে, আমরা আসন তো ইয়া করছি। আপনি এখানে কে বলে আসেন, খুব পরিচিত লোক, খুব বহুদিন কার এখানে থাকেন বলে আমার রোগীর গায়ে হাজির হন।
কবিরাজ
সোহালে না হলে কিন্তু আমি আর বড় ব্যবস্থা নেব আবার।
কবিরাজ অনেক
এখন যেহেতু আসতেছে না ভাই, আপনি অন্য কোনো পদ্ধতি দেন।
হ্যাঁ চেষ্টা করবো আবার।
আসলে এখানকার বিষয়টা হয়তো অনেক কঠিন। কবিরাজ ডাকছে এত সুন্দর করে, কিন্তু তারপরেও যেটাই আছে এটা আসতেছে না। কবিরাজ আবার অন্য চেষ্টা করছে। আপনারা দেখতে থাকেন, দেখা যাক এখানে কি ঘটে ও কতটা ভয়ানক হতে পারে।
ছু আয় কোথায় আসে
আপনারা সবাই সতর্ক থাকবেন। ধরতে হবে কি? খুব ভয়ানক অবস্থা এখানে, খুব ভয়ানক অবস্থা। আসলে বিষয়টা আমারই কেমন যেন সব অনেক মারাত্মক কিছু। একটু দূরত্ব বসি।
আপনার ভালো,
এখানে আমাকে কি জন্য রাখছিস রে?
আমি ডাকছি এখানে কে রে তুই এত বড় ভালো মানুষ, আপনি এখানে বলে বহুদিন হলে বাস করেন, তাও তো সালাম টালাম দিলেন না।
কবিরাজ অনেক রেগে আছে।
এই আমি মানুষ, তোকে কে বলছে রে? হ্যাঁ,
মানুষ না গরু আপনি আমি তো জানি না, আপনার পরিচয় নিব, কিন্তু আপনি সালাম দিলেন না কেন?
কবিরাজ খুব ভালো একটা পয়েন্ট ধরছে।
তোকে যে সালাম দেওয়া লাগবে কে কইছে? এই
আমাকে না সালাম দিলে দিবে কাক? আমার সাথেই তো তোর খেলা হবে।
হ্যাঁ,
থাম থাম, ধীরে কর।
বেয়াদবের মতো কথা কইস।
বেয়াদব সব ভালো করবো না, তুই হাজির হয়েছে তো সব দেখবো না, তুই সালাম দিল কি জন্যে?
তোকে সালাম দেওয়া লাগবে কিসের লাগে রে? তুই কি কি জন্য আসছিস এখানে?
এই আমি জানি যে যারা ভালো মানুষ ভালো ঘরে জন্মে তারা মানুষ দেখলে মুরব্বী দেখলে তাদের সালাম দেয়, কিন্তু তুই ভদ্রতা তো রাখলেন না।
আমি তো মানুষই লই, তো তোকে সালাম দেওয়া লাগবে কি? এই তোর মতো মানুষ যা তোকে সালাম দেওয়া লাগবে।
মানুষ না গরু না জানোয়ার আমি তো অত তো যাইনি এখনো, আমি তো প্রশ্নই করিনি।
চলে যা, চলে যা,
কেটে যাবি? হ্যাঁ এই যা এই যা এই যা ছু এই যা এই যা লক করে এখন বস।
অনেক দাপাদাপি করছে।
যা।
এই যা
প্রিয় ভিউয়ার্স, অনেক মারাত্মক।
দেখছো,
আমি ওর সাথে কথা বলছি, তুই কি দেখছিস রে? যা, আরো ভালো কর।
ওটা আমার লোক,
ভিউয়ার্স, আমি অনেক
ও
ওটা আমার লোক।
ভয় পেয়েছি।
তোর সাথে আসছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এখন ভদ্র হয় বয়, ভালো হয় বয়।
এদিকে আয়, এদিকে এদিকে,
আমার সাথে কথা বল, তুই আমার সাথে কথা বল,
তোর সালাম করে এদিকে আয়।
তুই আমার সাথে কথা বল।
না তোকে সালাম দিই নাই, হ্যাঁ তোর খারাপ লাগে তো সালাম করে আয়, এদিকে আয়,
হ্যাঁ সালাম দিল, তুই কি যার সন্তান?
হ্যাঁ জি বলেন,
কেউ সালাম করবো?
এদিকে আয়।
জি বলেন।
আচ্ছা আমার সাথে কথা বল,
অনেক ভয়ানক অবস্থা।
আমার সাথে কথা বল।
আসলে হয়তো সে যদি এখান থেকে বাইর হতে পারতো আমাদের
এই পাগলামো করে লাভ নেই, আমার কথা শোন।
অনেক বিপদ হতো।
তোকে আমি যে জন্য ডাকছি সেই কথা শোন।
এই তুই কাক দাম দিস, দাম দিস? হ্যাঁ,
আপনি ভালো, আচ্ছা আমি ধমক দিলাম না, কিন্তু ঠান্ডা কথাটা শোনেন আগে। আপনারা কয় ভাই কয় বোন, কি সমস্যা? যার সন্তান না ভালো সন্তান, না কোন বংশে, হিন্দু না মুসলমান?
বেয়াদবি ভাষায় কথা বলবি না।
আর আমার বেয়াদব কি? আমি তো প্রশ্ন করতেছি এগুলি।
আমি কে ওইটা আগে তোকে জানা লাগবি, তারপর আমার সাথে কথা কইস।
হুম, আমার পরিচয় দিলাম কাকু না দেওয়ার লোক জানবে, তো পরিচয় দিতে হবে আগে। আমি তো প্রশ্ন করছি, তো পরিচয় দে আমার।
আচ্ছা তোর কিসের পরিচয় দেওয়া লাগবে আমার?
আমার যে দিতে হবে, তুই আমার হাতে ধরা পড়েছে যে।
এ তো আমার রাগ উঠাইতেছে রে।
রাগ করে লাভ নাই। শোন, কালকে আমার সাল পালাইছিল, তুই এখানে খুব অত্যাচার করছিস।
আসলে
এই বাড়িটা,
ও কালকে যে আমাকে ডিস্টার্ব করছিল, জ্বালাইছিল,
হ্যাঁ এই বাড়িটা একটা বেচারা করেছে, গরিব মানুষ।
এ
শোন,
তাহলে তুই পাঠাইছিলি?
একটা হ্যাঁ একটা গরিব মানুষ এই বাড়িটা করেছে।
হ্যাঁ,
এই লোকগুলি এই বাড়িতে বাস করতে দিস না, ওই লোকগুলি যাবি কোথায়? তোর অত্যাচার লোকগুলি ভয় করে বাড়ি ছাড়া চলে গেছে।
আচ্ছা, এখানে বাড়ি করা লাগবে কি জন্য?
তো তার জায়গা সে বাড়ি করবে না, তার জায়গা এটি বাড়ি করার জিনিস।
পৃথিবীতে আর কোনো জায়গা নাই, এই জায়গা যে আমার।
জায়গা কি তোর নামে?
হ্যাঁ, আমি বসবাস করি আমার,
হ্যাঁ, তুই বসবাস করলে কি তোর বাপের জায়গা এটা?
তাহলে তোর বাপের জায়গা।
ও আর যে বাড়ি করছে তার বাপের জায়গা, তার বাপের জায়গা।
হ্যাঁ, তাহলে তোর সমস্যা কি?
তো সমস্যা লোকটা বসত করা লাগবে এখানে, এত টাকা পয়সা খরচ করে বাড়ি ঘর করছে,
তোর টাকা পয়সা খরচ করে বাড়ি ঘর করছে, ওটা ওর সমস্যা, তোর সমস্যা কি?
তো সমস্যা নাই। আমাকে ওই লোক ডাকিতে দে, আমাকে ডাকিতে দে।
হ্যাঁ, তুই কিসে রাখছে, কি লেগে রাখছে?
হ্যাঁ, যে আমি বাড়িতে বসত করতে পারছি না, আমাকে হাল করে অত্যাচার করে, ভয় দেখায়, নানান অত্যাচার করছে, আমি বাড়ি বসত করতে পারছি না। ভাই আপনি আসি বাড়িটা আমার দেখি দেন।
আর তুই কি, তুই কে, তুই কে?
হ্যাঁ, আমি কবিরাজ।
ও আচ্ছা,
হ্যাঁ, আমি রুস্তম কবিরাজ।
বাপরে, কই বিরাজ হয়েছে।
হ্যাঁ, তুই আমার খেলা দেখেছো?
হ্যাঁ, তুই কি খেলা দেখাবি আমার?
আমার খেলা দেখলে তুই কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাবি।
এই দাদা, আমি তো ভালো করে কই, কালকে যে ওরা আইছিল,
হুম হুম
আমি চাইছিলাম যে ওদের ভিতর থেকে একজনের ঘাড় মটকায় রক্ত চিসা খাবো।
হুম হ্যাঁ,
হ্যাঁ,
ওই পরে সালে তুই ঘাড় মুটকাবো কেন?
অনেক ভয়ানক।
তা আমার জায়গা ওর সাহস হইলো কিভাবে আসা?
এটা আসলে যে হাজির হয়েছে
ছাল পালবেন তো আমার, তুই ঘাড় মুটকাবো আমার সাথে কথা কয়া।
চুপ!
এটি কি জিনিস?
কি?
দেখ তো কি এটি, দেখ তো কি, হুম,
হ্যাঁ, কি রে, কি
দেখ তো কি। আমার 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 দরবেশ বাবা আমাকে দিছে এটা।
তুই কি? এ তোর দরবেশ বাবা দিছে কি দেখি?
হ্যাঁ, দেখ তো এদিকে, দেখ তো লাখের কাছে নিতে পারিস নাকি? দেখছো আর কত গুণ। তা লোককে দায়ী বসে কথার জবাব দেয়। আপনারা কয় ভাই ভালো করে কন, ভালো করে করছি। কবিলা কবিলা
তো কয়া লাগবে আমার।
কয় লাগবে আমার কোথাই হবে নি।
হ্যাঁ, তোর মতো যে কত কবিরাজ গেল আর আইলো,
কবিরাজকে হুমকি।
আমার এক লাঠির গন্ধ সহ্য করতে পারতো না, তাহলে তুই না কয়ে যাবো নি কোথায়?
ওই গন্ধ।
হ্যাঁ, এই লাঠিটা তোর লাগের করে কি তোর মাথা ধরি, তখন তুই কোথায় যাবো নি ক? ক তোরা কয় ভাই কয় বোন, তোর পরিচয়টা দে, তোর নামটা কি?
আমি তো আমি তো কই, এত কিছু জিজ্ঞাসা না করে যদি তোর ভালো চাইস, আর এই জায়গার যে মালিক, হ্যাঁ, তার যদি ভালো চাইস, তাহলে তুই এখান থেকে চলে যা, এটাই ভালো হবে।
হুম হুম হ্যাঁ, না তা যাবো না, তোকে যখন হাতের করে পাইছি তোকে না দেখি যাব না।
আচ্ছা তুই কি আমাকে এখানে রাখতে পারবি?
হ্যাঁ, তুই যদি ভালো হইস, সম্মান মতন থাকিস, মানুষের অত্যাচার না করিস, তাহলে আমি এমন একটা জায়গা দিব তোকে রাখার জন্য।
তুই কি আমাকে রাখতে পারবি? হ্যাঁ, আমি তো তোকে সম্মানই দিই না, তো তুই কি সম্মান দিব আমার?
হুম, তুই ভদ্র হ, ভালো হ।
হ্যাঁ, আমি বলা আমি বলা তুই কিভাবে বলা না,
না না, ভালো তোর হতেই হবে, ভালো তো বানাই ছাড়বো আমি।
তোর যে কত বড় ক্ষতি হবে তুই নিজেই কল্পনা করতে পারবি না।
হ্যাঁ, আমার ক্ষতি আমি পাশা বাঁধি রাখি আমি আইছি এখানে, আমি সে ওজন করি গাইছি এখানে, আমার ক্ষতি আমি পাঁচতরে আমার বাঁধি আইছি।
আচ্ছা তুই আমার মুখ থেকে কিছু বাইর করতে পারিস না, দেওয়ার চেষ্টা করে না,
হুম, বাইর করতে পারবো না, ভালো করে বুঝিস।
আরে পারবি না।
হ্যাঁ,
আমি এখানে আমার বুকের পাটালি আইসে,
হুম, আমিও বুকের পাটা নিয়ে আইছি। এই আমি এত গভীর, এই গভীর রাতে এত জঙ্গলে আইছি, তুই হাউস আইছি আমি।
তুই ডাক দিছিস আমি আইসি। জঙ্গলে তো ওখানে গেলি না, এখানে আইলি কে?
তা ওখানে তোর বসার জায়গা নাই, হাজির করার মতো জায়গা নাই।
তাই তুই যে ভয় পাইছিস তার লেগে যাইস নি ওখানে।
হ্যাঁ হ্যাঁ, না আমরা ভয় পাইনি, আমি ভয় পাইলে তো আসতামই না কেন।
হ্যাঁ
চোখ নামা
হ্যাঁ, তুই আইছিল এদিকে এদিকে তোর
না, আমার সালবার ডাকিনি, ভয় করতেছে, তুই কাল ভয় দেখাইছু।
কে তোর তো সাহস, তুই তো আসিস আসতে কর।
না আমি আছি এখন, আমার সাথে কথা ক, আমার সাথে কথা ক।
হ্যাঁ, তোর সাথে কথা বলতে ভালো লাগে না, এখানে আসতে কর।
কেন কথা কব লাগা? কথা কব নি। এটা এটা কইটি দেলছু।
আমার ভুল হয়েছে রে,
হ্যাঁ,
তোর কাছে কালকে ছাড়িয়ে দিছি, এটা ভুল হয়েছে।
ভুল হয় না এটা।
কবিরাজ সাহেব, কবিরাজ সাহেব, কালকে এরকম আমাদের সঙ্গীকে ধরার পর উপায় না পায় আপনি যে একটা পড়া মাটি দিছিলেন, সেটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার সঙ্গী সুস্থ।
হুম,
তখন থেকে আর কোনো ইয়া দেখতে পাই নাই। তে হয়তো আপনি যদি এই বন্দনা দিয়ে বন্ধ না করতেন, হয়তো এতক্ষণ আমাদের কিছু একটা হয়ে যেত।
তুই বাড়াতে পারবো এর যাচ্ছি না এখন, বাড়াতে পারবো?
হ্যাঁ, আমি তো আইসি আমার মতো, আমি বাড়াতে পারবো না কেন?
আইছি এখন, যা তো দেখি তো, এখন যা তো দেখি।
হ্যাঁ দেখবো, হ্যাঁ দেখবো, তুই
হ্যাঁ যা তো দেখি, দেখতে পারিস নাই, দেখ তো, দেখে তুই পার হতে পারিস নাই।
বুঝিস আমি কিন্তু এখান থেকে বাড়াই
বুঝিস আমি কোনো দিনও পারবো না,
যে কটা সব কটা কিন্তু ঘাড় মটকাবো।
কোনো ডাকি পারবো না, কোনো ডাকি পারবো না।
হ্যাঁ আচ্ছা তাই
না এই ঘরের মধ্যেই তো লাভ করা লাগবে, বাইরে একটুকু পারবো না।
তুই এখন বাড়াই দিস কিনা?
দেখ বাড়াতে দেখতে পারিস নাই, কোনো পথ নাই, কোনো পথ নেই, পথ মারি দিয়েছি আমি,
আপনারা দেখছেন বাইর হওয়ার অনেক চেষ্টা করছে, দেখা যাক।
পথ মারি দিয়েছি আমি।
আসলে আমার সতর্কতা, যদি বাইর হতে পারে তাহলে সমস্যা হবে।
না না না, সম্ভব না, কোনোদিনও সম্ভব হবে না।
দেখছো,
চেষ্টা করছে।
যেদিকে যাবো এইদিকে জ্বলবি তোর, যেদিকে যাবো এই দিকেই জ্বলবি।
আগুন কে রে, আগুন কে?
তাহলে বুঝে
তুই তো ভয় পাইস আমার।
কার?
হ্যাঁ না,
না, আমি ভয় পাইনি, আমি ভয় পাইলে তখন আসতামই না।
এই তুই ভয় পাইস? এই ভয় না পেলে আগুন কে রে আমার পাশে?
হ্যাঁ,
আমি যখন আসি তখন তো আগুন ছিল না।
ওই তো, ওই তো,
হ্যাঁ, তুই ভয় পাইস বলে তো আগুন দিস.
না আগুন দিয়ে তো চার সাইডি বন্দনা করলি এখানে রাখিছি তো। আমি তো না যাতে দিই, সারাদিন তো বিশ্বাস করলে তুই যেতে পারবি না।
হুম, আর তুই কতক্ষণ আমাকে বন্ধ করে রাখি দেখি।
আচ্ছা বোন দিলা তোকে আমি ষোলোশো সাইড দেবো, আমার কথা শোন।
আচ্ছা শুন, তোকে আমি কই,
হ্যাঁ, হুম
তুই যে এখানে আমাকে ডাক দিছিস আমি তখনই বলছি তুই একটা কবিরাজ,
হুম হুম হুম
তুই যে এখানে বন্দি করবি আমাকে এটাও আমি জানি।
হুম হুম
হ্যাঁ, কিন্তু তুই যে বন্দি করার পর একটা ভুল কাম করিস, হ্যাঁ, তোর যে আমি ক্ষতি করে দেবো এটা জানিস না।
হুম কোনটা ভুল করছি তুই ক, এটি ভুল করছি আমি, তুই ক।
হ্যাঁ দেখবো, হ্যাঁ বুঝিস।
হুম হুম বুঝি, তুই ক, আমাকে বুঝাই দে, আমি তোকে ভদ্রভাবে কথা বলছি, ক।
এ পাগল, তুই যে ওরাকে বাইরে রাখছিস, কিন্তু এই আসনের ভিতর যে একজনকে রাখছিস, হ্যাঁ, এর কি করতে পারে তুই জানিস?
হুম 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 না, বাইরে তো তুই যেতেই পারবো না আমি।
আমি যাবো না তো।
তুই কি করবি, তুই কি?
কবিরাজ সাহেব মানে জি
তুই যে আমার যার গায়ে হাজির করছু, তা কি করবো ক, কি করবো ক?
হুম আমি তোর কাছে জানতে চাইছি আসলে তুই কে।
আমি জানতে চাইছি তুই এখান থেকে চলে যা, এটাই তোর ভালো।
কোনোদিনও সম্ভব না যাওয়া, কোনোদিনও সম্ভব না।
হ্যাঁ আচ্ছা তোর দেখাই তাইলে।
দেখা তুই সারাদিন ভর দেখা দেখ, কোনো লাভ হবে না, তোর মাথা ফাটিয়ে যাবে, লাভ হবে না। এই দেখ, এই দা মাথা সন্নিকর, এই দা মাথা সন্নিকর, কথা কর এখন ভালো করে কথা কর।
তুই এখন ব্যথাটা আমার লাগছে, কিন্তু আমার যখন এর গায়ে থেকে ছাড়াই দেবো তখন বুঝবি ওই
লাগছে তাই
কালকে যদি আমার ডাক্তারের কাছে না নিয়ে যেতে হয় রে।
মাথা দিয়ে মারতে মারতে মাটি
ও ওষুধ খাওয়াবো না আমি, কিন্তু আমি বলতেছি যে আপনি খুব ভদ্রলোকের ঘরের ছেলে, ভদ্রভাবে কথা বলে, শর্টকটে কথা কন, আপনার ছাড়ি দিচ্ছি, চলে যান, ভদ্রভাবে কথা বলেন।
অবস্থা করছে কি দেখছেন, ওখানে গর্তের মতো বানিয়েছে।
আমি তোর সাথে কোনোই কথা কব না।
না, কথা তোর করতেই হবে, কথা না করতে যেতে পারছে না।
না,
তোর গায়ে আগুন জ্বলবি এখন, আগুন জ্বলবি।
তুই জ্বালা, তোর শক্তি দেখা দেখি, দেখা দেখা।
দেখাবো দেখাবো,
আগুন
তোর গা জ্বলবি, খালি জ্বলবি এখন।
আমাদের সঙ্গীর যেন আবার কিছু না হয়।
তোর গা খালি এখন জ্বলবি, দেখ তোর গা খালি জ্বলবি। তো ভালো কথা কইলাম শুনলো না। হয়েছে সোজা, এখন সোজা, থাম থাম।
থামো থামো।
হ্যাঁ থামাবো, বুঝলে, থামিয়ে যাবে এখন, সব থামিয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছেন নাকি আপনি? কথা বলেন, কথা বলেন, আপনি আসলে কে?
আমি, আমার নাম না আমি কে, আমার নাম না আমি কে, কোনটা জিজ্ঞেস করবি?
সত্যি কথা বলি। হ্যাঁ, নাম, তোর নাম কি? তোরা কয় ভাই বোন? তোর পরিচয়টা কি? আসলে তুই কি?
আমার নাম হচ্ছে জিনে মুসলিম।
যিনি মুসলিম। তোরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন।
হুম,
থাকিস ওরা কোথায় থাকে? ওরা কোথায় থাকে তোর ভাই আর বোন?
ওরা বড় দূরে থাকে,
তাহলে তুই ওখান থেকে সরে যা, তোর ভাই বোনের কাছে চলে যা। এই লোকটাকে বাস করতে দে বাড়ি। না আমি জায়গা দিই সেই জায়গা থাক, ভালো হলে সেই জায়গা থাকবো তোর।
আমি এখানে বহুদিন থেকে থাকি।
হ্যাঁ বুঝলাম।
আমি
হুম
এখানে এর আগে
হুম
একজন বাড়ি করছিল, বাড়ি,
হুম হুম ও শুনতেছি।
সেটা হচ্ছে বাড়িটার
হুম, ওই ভাঙি গেছে ভাই।
পিছনে।
হুম
ওখানে ওদেরকে যখন জ্বালাইছি তখন ওরা চলে গেছে।
হুম হ্যাঁ, ভয় করে আত্মভয় চলে গেছে তারা।
এখন হুট করে এই যে কোত্থেকে আসলো
হুম
এই যখন এখানে বাড়িটা বাঁধে তখন আমি ওকে স্বপ্নে দেখাইছিলাম এখানে বাঁধিস নে, ওকে সরাসরি কইছিলাম এখানে কিছু করিস নে, ও আমার কথা শুনে নাই।
হুম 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 হুম। আচ্ছা ঠিক আছে, তার বাপেরা জায়গা নাই, তার বাড়ি করতে হবে যে
এই জঙ্গলের ভিতর কে?
জঙ্গলে আর জায়গা আছে, অন্য জায়গায় তো জায়গা নাই, তার
ও
জায়গা তো নাই আর।
তাইলে আপনি আসছেন, ওকে একটা বাইরে জায়গা কিনে দিই, ওখানে বাড়িটা তুলে দেন, এখানে আমাকে থাকতে দেন।
হুম। আমি কোথায় পাবো এত টাকা, কোথায় পাবো আমি?
আপনি ভালো করবেন, আমাকে থাকতে দেন।
আমি থাকতে দিব কিন্তু এখানে না,
আপনার যে শক্তি আছে এটা আমি বুঝে গেছি।
না আমি এখানে থাকতে দেবো না, আমার জায়গা মতন থাকা লাগবে। আর যদি আমার পোষ মান থাকিস আমি চিরজীবন আমার সাথে করে রাখবো তো।
আপনার সাথে
হুম। তুই ভালো করে বুঝে গা, তোর ভাই আছে বোন আছে, তাদের সাথে বুঝে গা, বুঝে দিলে আমার সাথে থাকিস তোকে আমি সুন্দর জায়গা করে দেবো।
না, আপনার সাথে থাকবো না,
কে আমার অপরাধ কি?
আমার ভাই বোনের কাছে যাবো আমি।
ভাই বোনের কাছে যাবো
হ্যাঁ,
থাকবো না।
আপনার কাছে থাকতে কোনো আমার সমস্যা নাই, তবে আমার ভাই বোনের কাছে আমাকে যেতে দেন।
হুম
আপনার যদি কোনো প্রয়োজন হয় আমাকে আপনি ডাকে।
হুম হুম হুম। ডাকবো, সারা দিবি ডাকলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে এই লোকটা এখানে বাস করবি, তুই এখান থেকে গেলে তোর কি কোনো দাবি আছে নাকি?
না
হুম।
না না,
সুহালে যাবি, এই লোকের ক্ষতি করবি না, ভালো করে বুঝছিস?
হ্যাঁ না, আপনার মতো ভালো মানুষ এখানে আইসে, এই জন্য আমি চলে যেতেছি।
হুম হুম। না আমি তো বলতেছি তুই যদি ভদ্রভাবে চলিস আমি জায়গা দিব তো, এখানেও রাখতে পারি তুই যদি ভালো হয় চলিস।
না না, আসলে দুঃখের কথা কই, আপনার মানব জাতি খুব খারাপ।
হুম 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 হুম। আছে তো, খারাপও আছে ভালো আছে।
আমি এখানে আপনি আর রাখবেন, হয়তো আমি ঘোরাফেরা করব, একজন দেখবে, দেখে ভয় করবে,
হুম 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 হুম
কিন্তু আপনাকে না ডাকে যদি অন্য কাউকে ডাকে তাহলে তুমি আমাকে আঘাত করবে।
হুম হুম।
তার থেকে ওর ভাই বোনের কাছে পাঠাই দেন।
আমি যদি জায়গা দিয়ে রাখি, আমার বাড়ির তো জায়গা দিয়ে রাখি, তো ভাই বোনের সাথে বুঝে আয়গা, ভাই বোনের সাথে বুঝে সুঝে আয়গা। আচ্ছা এখান থেকে যাওয়ার পথে তোর কোনো দাবি আছে?
না, আপনি পাঠাই দেন আমার আমার ভাই বোনের কাছে।
করা দেবো, তোর সুহালে যাবি।
হ্যাঁ, আপনার যদি কোনো প্রয়োজন হয়, কোনো সময় যদি বিপদে পড়ে, আমার নাম ধরে স্মরণ করে মা আমার নাম ধরে একটা আসন দিয়ে আমি চলে আসবো।
হুম হুম। হাজির হবি।
হ্যাঁ,
তাহলে তুই কত ভদ্র দেখতে এখন, এখন ভদ্রভাবে কথা বললে তো যে কোনো লোক রাখবি, কিন্তু কাকু আর ভয়টাই করান যাবি না, এই বাড়িটা থাকা যাবি না।
না না না,
অনেক গরিব মানুষ কষ্টে বাড়িটা করেছে, হুম, তাহলে আমি তোকে আঘাত টাঘাত করলাম না, সোহালে তোকে বিদায় করে দিই নাকি? হ্যাঁ, তাহলে পথ বাই করে দিব। আমার সাথে ওয়াদা করলি, আমার হাতে হাত দেওয়া কর, ঠিক?
ওদা ওদা করলাম,
যা, আমি তো সুমন মেলে ছাড়িয়ে দিলাম। কোনোদিন যদি পারিস আমাকে এরকম একটা তসমি দানে দিবি, তোর কাছে অন্য কোনো দাবি নেই।
চেষ্টা করবো হুজুর, চেষ্টা করবো।
সালাম। তাহলে বিদায় করবো,
আসসালামু আলাইকুম। জি
আমি রাস্তা বাইর করে দিই, তারপরে দিয়ে যাও, তাহলে তো যেতে পারবি না। এই যে এরিয়াতে বাড়া চলে যাবি, তাহলে তো পারবে না।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এখন জিনে মুসলিম নামক যে এখানে আসছিল, হাজির হয়েছিল কবিরাজ, তার সাথে কথা বলছে, তাকে
চলে যা এখন, সোহালে চলে যা।
ছাড়া দে।
রাস্তা করে দিয়েছে,
হ্যাঁ দেবো তো, ছাড়া দেবো।
তাকে চলে যাওয়ার অনুমতি দিয়েছে। সে তার ভাই বোনের কাছে যাবে। আজ থেকে বোঝা মনে হচ্ছে যে এই জায়গাটা নিরাপদ।
যা বাবা, তোর জায়গা তুই চলে যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওকে।
ভাই ভাই।